প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.২ এর ২৩ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ২৩ নম্বর অঙ্কটিতে বলেছে সমাধান করো sine theta plus cos theta equal 1, যখন থিটা এর মান 0 ডিগ্রি এর চেয়ে বড় বা সমান এবং 90 ডিগ্রি এর চেয়ে ছোট বা সমান। তাহলে দুটো মান বের করে আমাকে দেখাতে হবে। দেখো, তাহলে আমরা ২৩ প্রথমেই তুলব দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে sine theta plus cos theta equal 1, এইটা কিন্তু আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের থিটা এর মান বের করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমি উভয় পাশে বর্গ করে দেব, sine theta plus cos theta whole square, যেহেতু আমরা বর্গ করে দিচ্ছি এবং ওয়ানের উপরও স্কোয়ার দিব। আমরা এখানে একটা নোট দিতে পারি যে উভয় পক্ষকে বর্গ করে, অবশ্যই তোমরা এই নোটটি দিয়ে দিবে, উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে। নোটটা দিয়ে দিলে তোমার অঙ্কটা বোঝার জন্য খুব সুবিধা হয়ে যাবে। এখন দেখো, আমরা এখানে কিন্তু সূত্র হয়ে গেছে sine theta plus cos theta whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র আমরা করে দেব। দেখো, তাহলে আমরা জানি কি, এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র হলো A square plus 2ab plus B square. এখানে এ ধরবো আমরা সাইন থিটাকে এবং বি ধরবো কস থিটাকে। দেখো, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা প্লাস সূত্রের 2 sine theta cos theta plus cos square theta equal, এই যেখানে ওয়ান আছে, ওয়ানের উপর যেহেতু স্কোয়ার করেছি আমরা, তার মানে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান হককে ওয়ানই হয়। এখন দেখো, আমরা কিন্তু বলেছিলাম যে এটার বর্গের সূত্র A square plus 2ab plus B square. তাহলে দেখো, সাইন স্কোয়ার মানে A square plus 2ab plus B square, অর্থাৎ এ যখন বলবো এ তখন লিখবো সাইন থিটা, যখন বলবো বি তখন লিখবো কস থিটা। আমরা সেভাবেই সূত্রটা করে ফেললাম। এখন দেখো, এই সাইন স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটাকে আমরা এক জায়গাতে নিয়ে আসব। Sine square theta plus cos square theta, যেহেতু এটা প্লাস আছে, কসের মান হলো কি প্লাস আছে, আমরা চিহ্নটা প্লাসই দিয়ে দিলাম, কস স্কোয়ার থিটা। এরপরে এইটা নেব আমরা, আমরা একটু সাজায় নিচ্ছি, এখানে আছে প্লাস, তাই প্লাস দিয়ে দিলাম 2 sine theta cos theta equal এই 1। ঠিক আছে, তাহলে আমরা সাজায় নিলাম কি ভাই, সাইন স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটা দুটো এক জায়গায় করলাম, আর plus 2 sine theta cos theta পরে নিয়ে গেলাম। এখন দেখো এইটুকের মান কিন্তু আমরা 1 বসিয়ে দিতে পারি। আমরা এর সূত্র জানি কি, sine square theta plus cos square theta সমান 1 লেখা যায়। তাহলে আমরা এখানে 1 লিখে দিলাম, আর এরপরে থাকলো কি plus 2 sine theta cos theta equal 1। এরপরে দেখো এই ওয়ানটাকে আমরা চিহ্ন পরিবর্তন করে ওই পাশে নিয়ে যাব। তাহলে এখানে যা আছে তাই আগে লিখে নেই, sine theta cos theta equal এখানে আছে 1, আর এই ওয়ানটা আছে প্লাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, এ কি হবে মাইনাস হয়ে ডান পাশে চলে যাবে। এখন দেখো আমরা এখানে লিখতে পারি 2 sine theta cos theta equal 1 1, তাহলে কেটে যায়, কেটে গেলে কি হয় 0 হয়ে যায়। এখন দেখো তাহলে 1 1 কেটে গেলে কি হয়ে যায় 0 হয়ে যায়। এখন আমরা কি করব, এই 2টা এখানে ইন্টু অবস্থায় আছে, একে নিয়ে যাব এই শূন্যের নিচে ভাগ অবস্থায়। দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি sine theta into cos theta equal, এই 2 যখন এই শূন্যের নিচে চলে যায় তখন কি হয়ে যায়, ও শূন্যই হয়ে যায়, কারণ শূন্যকে যদি 2 দ্বারা ভাগ দেওয়া যায় সেটা শূন্য হয়ে যায়। আমরা একবারে লিখে দিলাম। এখন দেখো আমরা হয় অথবা করব, হয় অথবা যখন করব তখন এই সাইন থিটা ইকুয়াল 0 লিখব। দেখো সাইন থিটা ইকুয়াল 0, এরপরে আবার cos theta equal 0। এইভাবে একবার সাইন থিটা ইকুয়াল 0 লিখব, একবার cos theta equal 0 লিখব। তাহলে প্রথমেই আমি লিখলাম কি সাইন থিটা ইকুয়াল 0। এখন আমরা লিখব, যেহেতু এখানে সাইন আছে তাহলে এইটা আগে লিখে নেই, সাইন থিটা ইকুয়াল, এখন লিখব সাইন কত ডিগ্রির মান 0। আমরা জানি কি সাইন 0 ডিগ্রির মান 0, তাহলে সাইন সাইন কেটে গেল, বা আমরা থিটা ইকুয়াল পেলাম কত 0 ডিগ্রি।
এরপরে আমরা অথবা করব, অথবা এই cos theta equal 0, cos theta equal 0। এখন দেখো এখানে আছে cos theta equal 0। এখন আমরা এই পাশে লিখব, এখানে যা আছে তাই লিখে নেই, আর এখানে যেহেতু cos আছে তাহলে cos কত ডিগ্রি মান 0, আমরা জানি cos 90 degree মান 0। এখানে অবশ্যই বা দিতে হবে, এখানেও আমরা বা দিয়ে দিলাম। এখন এই cos cos উঠে গেল, তাহলে দেখো থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তাহলে এই যে আমরা কিন্তু পেয়ে গেলাম, একটা পেলাম থিটা সমান 0 ডিগ্রি আর একটা পেলাম থিটা সমান 90 ডিগ্রি। আমরা এখন লিখতে পারি যে ওরা ওখানে বলেছে যে সমাধান করো, সমাধান করো থিটা এর মান 0 ডিগ্রি এর চেয়ে বড়, এইটা হলো থিটা, এবং বড় বা সমান, এবং 90 ডিগ্রির চেয়ে ছোট বা সমান। তাহলে এইটি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা 23-এর সমাধানটা কিন্তু করে ফেললাম। আশা করি 23 নম্বর অঙ্কটি তোমরা বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।